Jhalak Plus, সব খবর সব সময়। আরজিকরের আবহে কর্তব্যরত নার্সকে হেনস্থার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত নার্সকে হেনস্থার অভিযোগ দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে। শুধু হেনস্থাই নয়, পরিস্থিতি সামাল দিতে আসা কর্তব্যরত পুলিশ কর্মীকেও মারধর করার অভিযোগ উঠছে ওই কাউন্সিলরের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। তিনি বলেন, শরীরে সমস্যা দেখা দেওয়ায় মধ্যরাতে গ্রামীণ হাসপাতালে যান তিনি। চিকিৎসকের কাছে গেলে তাকে আগে প্রেশার চেক করার নির্দেশ দেন চিকিৎসক। কাউন্সিলরের অভিযোগ, কর্তব্যরত নার্সিং স্টাফের কাছে প্রেশার চেক করাতে গেলে পায়ের ওপর পা তুলে বসে থাকেন ওই নার্সিং স্টাফ। তাই নিয়েই বচসা হয়েছে বলে জানিয়েছেন কাউন্সিলর। তবে পুলিশ কর্মীকে মারধরের বিষয়ে তিনি জানান, পেছন থেকে কলার ধরে টানতে থাকে এক ব্যক্তি, তার হাত ছাড়াতেই তাকে ধাক্কা দেন কাউন্সিলর। ওই ব্যক্তি যে পুলিশ কর্মী তা তিনি জানতেন না বলে জানিয়েছেন কাউন্সিলর নাজিরুদ্দিন। ঘটনা সামনে আসায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে দুবরাজপুরে। কর্তব্যরত নার্সিং স্টাফ দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই কাউন্সিলরের বিরুদ্ধে। বিষয়টি খতিয়ে দেখছে দুবরাজপুর থানার পুলিশ।
আমি থানায় এখন অভিযোগ জানিয়েছি। এবার থানার যিনি আছেন স্যাররা, এবার ওনারা যেটা করবেন। আমি ন্যায্য বিচার চেয়েছি।
আপনি হয়েছিল? লিখিত অভিযোগ জানালেন?
হ্যাঁ, আমি অবশ্যই লিখিত অভিযোগ জানিয়েছি।
কি হয়েছিল?
কি হয়েছিল বলতে, গতকাল রাত্রে নাইট ডিউটি করতে করতে হঠাৎ 3:30-এর সময় একজন পেশেন্ট আর পেশেন্ট পার্টি দুজনে মিলে এসে, আমি খালি একটু বলেছিলাম প্রেশার মেপে দেবো বসুন। তো প্রেশার মেপে দেবো বসুন বলতে গেলে ওনারা বললেন যে আমি কে জানিস, আমাকে বসতে বলছিস, হ্যাঁ, আরও জঘন্য অশ্লীল ভাষা, কি বলে জানোয়ার, জানোয়ারের বাচ্চা, অনেক you R beach, অনেক গালাগালি খিস্তা খিস্তি আমাকে করা হয়। হ্যাঁ, ইভেন আমার গায়ে হাতও পর্যন্ত তোলা হয়, আমার হাতে টানাটানি পর্যন্ত করা হয় হাত ধরে, ঠিক আছে। অনেক অশ্লীল ভাষা, গালাগালি খিস্তা খিস্তি দেওয়া হয়েছিল। তো আমি ওই জন্য থানায় অভিযোগ জানিয়েছি, আমাদের কর্তৃপক্ষকেও জানিয়েছি। আমাদের কর্তৃপক্ষ বলেছেন যে দেখবেন বিষয়টা নিয়ে, আর আমি থানাতেও আজকে অভিযোগ জানালাম, তো ওনারাও বললেন যে আমি দেখছি।
কে গেছিলেন ভোর রাতে? যিনি গেছিলেন তিনি কে?
ভোরাতে ছিলেন ইসলামপুরের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজির উদ্দিন।
আপনি কোনো নাম দিয়ে অভিযোগটা করলেন? ওনার নাম দিয়ে কি অভিযোগ?
হ্যাঁ, ওনার নাম দিয়ে আমি অভিযোগ করেছি।
আচ্ছা, কোনো একজন পুলিশ কনস্টেবলকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, পুলিশ কনস্টেবল মারধর করা হয়েছে, কিন্তু সেটা আমার চোখের বাইরে, মানে আমার এটা শুনেছি, আমি শুনেছি বা আমাকে বলা হয়েছে যে পুলিশ কনস্টেবলকে এরকম মারধর করা হয়েছে। মানে আমার কাছ থেকে ওনাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন পুলিশ মার খেয়েছে, হ্যাঁ, কিন্তু আমার সামনে করা হয়নি। কিন্তু আমাকে যখন গালাগালি খিস্তাখিস্তি করা হচ্ছিল, সেটা দূরে, মানে সেটা থেকে বিরত হওয়ার জন্যই কনস্টেবল ওনাকে সাহায্য করেছিলেন যে আপনি এদিকে সরে আসুন, দিদির সঙ্গে বেশি ঝগড়া তর্ক করেন না, ওই জন্য ওনাকে মারা হয়েছে।
আপনারা কি এই মুহূর্তে আতঙ্কে?
প্রচন্ড আতঙ্কে আছি, ঠিক আছে। রাস্তাঘাটে যাতায়াত করি, আমরা এখানে একা থাকি, আমাদের বাড়িঘর এখানে নয়, আমরা এখানে একা একা থাকি, আমরা প্রচন্ড আতঙ্কে আছি। ডিউটি আসা যাওয়ার পথে যদি কোনো রকম অঘটন বিঘটন আমাদের ঘটে, তাহলে আমরা যার নামে আজকে ডায়েরি করেছি বা আমরা যার নামে অভিযোগ জানিয়েছি, আমরা আবার তার নামে অভিযোগ জানাতে বাধ্য হব। কারণ আমাদের সন্দেহটা ওটাই থাকবে যে উনি হয়তো আমাদের উপর শত্রুতা তোলার চেষ্টা করেছেন।
আমি বেশ কয়েকদিন ধরে একটু মানসিকভাবে খুব অসুবিধার মধ্যে পড়ে আছি। আমার জামাই সদ্য মারা গেছে, আমার মেয়ে বিধবা হয়েছে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমার শারীরিক সমস্যা দেখা দিয়েছে। কালকে হঠাৎ করে আমার প্রেশারটা খুব বেড়ে যায়, প্রায় 177। আমি সেটাই দেখাতে যাই, আমার শ্বাসকষ্ট হয়। ওখানে ডাক্তার আমাকে বলেন যে আপনি আগে প্রেশারটাকে মাপুন। কর্তব্যরত যে সিস্টার রয়েছেন ওনাকে আমি বললাম যে আমার প্রেশারটা মেপে দিন। বললো বসুন। তো আমাকে বসিয়ে মোটামুটি 10 মিনিট বসিয়ে রেখেছে। উনি একটা গায়ে চাদর মুড়ি দিয়ে পায়ে পায়ে চাদর দিয়ে একটা চেয়ারের সাথে আরেকটা চেয়ার নিয়ে বসে আছেন। যদিও কোনো পেশেন্টকে অ্যাটেন্ড করতেন বা কোনো কাজ করতেন, তাহলে আমার বসে থাকাটা ঠিক। আমি সেখানটাতে অসুস্থতা বোধ করছি। আর রাত 2টো-2:30টার সময় তার মজা লাগবে না যে মানুষ ওই শীতের মধ্যে বেরিয়ে ঘুরে বেড়াবে। আমাকে কষ্টের মধ্যেই হাসপাতালে যেতে হয়েছিল। ওনাকে বলার পর উনি কোনোরকমভাবে আমাকে সাড়া দেননি। বসতে বলেছি তো আপনাকে, বারবার আমাকে বলছে বসতে বলেছি তো আমাকে। বললাম সিস্টার আপনি কি কোনো কাজ করছেন? আমার তো অস্বস্তি হচ্ছে। এই নিয়ে দু চার কথা হতে হতে আমি তখন আমার একজন সঙ্গে থাকায় বলে এটাকে ভিডিও করো তো, এইভাবে বসে আছে। তখন উঠে দাঁড়িয়েও চাদরটাকে সরিয়ে ফেললো, নিয়ে উঠে দাঁড়ালো। এই মধ্যে একটা পুলিশের স্টাফ বলছে, পরে জানতে পারলাম, একটা জ্যাকেট ম্যাকেট পরে একটা গায়ে মুড়ি ফুড়ি দিয়ে এসে আমাকে সে একদম কলারের এই জায়গাটাতে গেঞ্জিটাকে ধরে টেনে আমাকে বার করছে। তা আমি হঠাৎ দেখলাম যে কে আমাকে এরকম করছে। তখন আমি একটা ধাক্কা দিয়ে সরাই, এই কেন গায়ে হাত দিয়েছো? এইটুকু হয়েছে। করতে চাইছি
আপনি কি কোথাও অনুতপ্ত যে গতকাল যে ঘটনাটা ঘটেছে রাতে?
অবশ্যই মানে অনুতপ্ত কেন, মানে অনুতপ্ত বলবো কি, আমি তো সেরকম কিছু করিনি, অনুতপ্ত কি, আমি তো ওখানে অ্যাজ এ পেশেন্ট আমি পরিষেবা পেলাম না, সেটাই আমার খুব অনুশোচনা হচ্ছে যে আমরা তাহলে কি কষ্টের মধ্যে আছি, মানে এরা এইভাবে রাতের বেলায় যদি, তবে আমি ডাক্তারের আবার দোষ দেবো না, সেই ডাক্তারবাবু কিন্তু আমাকে প্রত্যেকটা ইঞ্জেকশন, প্রেশার মাপা সবটাই করলেন, সিস্টার কিছুই করলেন না, উনি কোনো অ্যাটেন্ডই করলেন না, যা করলেন ডাক্তারবাবু করলেন।
পুলিশকে কি মারা হয়েছিল?
না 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 না, আচ্ছা পুলিশের গায়ে হাত দেওয়া যায় কোনো? এটা বাজে কথা। আমি বুঝতে পারিনি সে উইদাউট ইউনিফর্মে ঢাকাঢুকি দিয়ে সে পুলিশ কিনা জানি না, যখন আমাকে টেনে বার করছিল ধরে, আমি তখন ওকে একটা ধাক্কা দিয়ে সরাই, কেন গায়ে হাত দিচ্ছ, বাস এইটুকু।
আপনার বিরুদ্ধে থানায় অভিযোগ করতে এসছে ওরা, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, অভিযোগ যে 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 কেউ, আপনিও করতে পারেন, আমিও আপনার বিরুদ্ধে করতে পারি, কিন্তু সত্যতাটা যাচাই পুলিশের করার দায়িত্ব। নিরপেক্ষ তদন্ত হলেই পরিষ্কার হয়ে যাবে। যদি আমার কোনো রকম কোনো এখানে ফল্ট থাকে, পুলিশ সেই রিপোর্ট দেবেন।
বিরোধী।
হ্যাঁ, বিষয়টা আমরা জানতে পেরেছি, আমার কাছে ইনফরমেশান এসছে। তো আমরা হচ্ছে লোকাল লেভেলে একটা ইনকোয়ারি এবং হচ্ছে হায়ার অথরিটিকেও বিষয়টা জানিয়েছি এবং এই ঘটনাটার বিষয়টা পুরো বিষয়টা দেখে আমরা সেই মতো হচ্ছে এগোবো। যিনি অন ডিউটি ছিলেন উনি, ওনার সাথে কথা হয়েছে, বিস্তারিত বিষয়টা দেখে আমরা সেই মতো হচ্ছে অ্যাকশানটা নেওয়া যাবে আর কি। কাউন্সিলর সাহেব যিনি রয়েছেন উনি এসছিলেন, আসার পর ওনার প্রেশার সংক্রান্ত বিষয় ছিল, প্রেশার বেড়ে যায় এবং তারপর হচ্ছে যিনি অন ডিউটি ডক্টর ছিলেন উনি দেখেছেন। তারপর সিস্টারের সাথে প্রেশার মাপা নিয়েই একটা মৌখিক সংঘাত হয়, তারপরে এই বিষয়টা আর কি এরকম বিষয়। রাত্রে ঘটনা হয়, তারপর সকালে এই তো আমরা সিসিটিভি ফুটেজ দেখব, দেখার পরে হচ্ছে পুরো বিষয়টা আমরা এ করছি, মানে একদম প্রাইমারি স্টেজে রয়েছে। হ্যাঁ, আমরা পুরো বিষয়টা দেখে কথা বলে তারপর আমরা সেই মতো এগোবো আর কি।